মায়ানমার, থাইল্যান্ড সহ দক্ষিণ পূর্ব এশিয়ায় তীব্র ভূমিকম্প হয়েছে গতকাল দুপুরে। মায়ানমারে স্থানীয় সময় 12টা 50 নাগাদ প্রথম কম্পন অনুভূত হয়। সারাদিন ধরে ছটি কম্পন টের পেয়েছে মায়ানমারবাসী। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল 7-এরও ওপর, 7.7। মায়ানমারের সামরিক সরকার জানিয়েছেন, সন্ধ্যা পর্যন্ত মৃতের সংখ্যা 150 এবং জখম হয়েছে অন্তত 732 জন। রাজধানী নেপিদের বিভিন্ন হাসপাতালে দুপুর থেকে আহতদের ভিড়। ক্ষতিগ্রস্ত বহু বাড়ি, ফাটল ধরেছে রাস্তাতেও। কম্পনের সময় মান্দালয়ে একটি মসজিদের ভিতরে শুক্রবারের নামাজ পড়ছিলেন অনেকে। মসজিদের একাংশ ভেঙে মৃত্যু হয়েছে তিনজনের। ওই শহরেই একটি বিশ্ববিদ্যালয়ের ভবন ভেঙেও আগুন ধরে যায়, তাতে জখম হয় অনেকে। গত 10 বছরেও এরকম ভয়ানক ভূমিকম্পের শিকার হয়নি দক্ষিণ পূর্ব এশিয়া। ছাপ পড়েছে ব্যাংককেও। ব্যাংককে কাজে আসা বহু মানুষ আটকে গিয়েছে গণপরিবহনে বিঘ্ন ঘটায়। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।